শীতকাল আসলেই যেন ধান কাটার মৌসুম শুরু হয়ে যায়। প্রতিটা মাঠে মাঠে ধানগুলো সোনালি রং ধারণ করে। সোনালি রঙের ধানগুলো অনেক সুন্দর দেখা যায়। এই মাঠেতে রয়েছে অসংখ্য অসংখ্য ধান, যে ধানগুলো কাটতে সময় লাগে বেশ কয়েকদিন। এই ধান কৃষকেরা মাঠ থেকে কাটার পরে তারা কিন্তু এই ধান বাজারে নিয়ে যায়। এই ধান কাটা শেষ হলেই তারা বাজার থেকে ধান বিক্রি করে, বিক্রি করে নতুনভাবে আলু নিয়ে আসে। আলু নিয়ে আসার পরে তারা এই মাঠেই আবার চা জমি চাষ করার পরে আলু লাগায়। আলু লাগাইতে লাগাইতে আলু কয়েক মাস রাখতে হয়, প্রায় তিন মাসের মতো। তিন মাস রাখার পর আলুর বীজও মানে জমি থেকে উঠাতে হয়। আমাদের এই বাংলাদেশ যেন শস্য শ্যামল সবুজে ভরা বাংলাদেশ। বাংলাদেশকে বিভিন্ন প্রকার ফুল, ফসল এবং সবজি চাষ হয়। এই কারণেই বাংলাদেশকে সোনার বাংলাদেশ বলে। বাংলাদেশে রয়েছে অসংখ্য প্রকার শাকসবজি, ধান, আলু ও বিভিন্ন প্রজাতির চাষ করা হয়, যেখান থেকে বাংলার কৃষক বিভিন্ন ধরনের সবজি আবাদ করার পরে তারা অনেক প্রকার প্রফিট পেয়ে থাকে। আর আমি এসেছি আজকে সেই মাঠে, যে মাঠেতে ধান কাটা হয়েছিল সে ধানের জমিতে। কিছুদিন পর এই ধানের মানে জমি থেকে ধানগুলো সরিয়ে নিয়ে আসা হবে এবং সেখান থেকে ধান আনার পরে সে আবার নতুন করে আলু রোপণ করা হবে। আমাদের এই জয়পুরহাট জেলা যেন ধান চাষের জন্য বিখ্যাত। আমাদের এই জয়পুরহাট জেলায় অনেক ধরনের ধান চাষ হয়। প্রত্যেকটা মাঠে মাঠে যেন ধান আর ধান। কিছুদিন পরে শুরু হয়ে যাবে আলু লাগানোর পালা। ধান চাষ অনেক একটা লাভবান ফসল। যদি আমরা সেটাকে ভালোভাবে শ্রম দিতে পারি, ভালোভাবে ফসলকে চাষ করতে পারি, তাহলে অবশ্যই আমাদের খাবারের চাহিদাগুলো মিটে যাবে। তো ধান ধান লাগাইতে বেশ একটা কষ্ট হয় না, কিন্তু ধান যখন জমি থেকে কাটে আনা হয় তখন একটু কষ্ট হয়ে যায়। আর ধান কাটার পর যে ধানটা বিক্রি করার জন্য বাজারে নিয়ে যাওয়া হয়, অথচ একটা কৃষক এত কষ্ট করে ধান, আলু সব কিছু চাষ করার পরে যখন তারা বাজারে যায় সেটাকে বিক্রি করার জন্য, কিন্তু তারা সে উপযুক্ত দাম পায় না, যার কারণে কৃষকেরা অনেক ব্যয়বহুল টাকা খরচ করে চাষ করার পরেও তাদের ন্যায্য মূল্য পায় না। এতে কৃষকের মন ক্ষুণ্ণ হয়ে যায়।